আমিও তো পাইনি, এখন আইলাম দেখি যদি আল্লাহ মিলিয়ে দেয় কপালে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা বাঙালি পরিবেশের বাঙালি ছোট মিষ্টি এবং একটা সুইট আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসি এই সুন্দরী মিষ্টি আপুটি কেন আসছে। দেখতে পাচ্ছেন একবারে গ্রামে দাঁড়িয়ে ভিডিও করতে আসছে এই মিষ্টি আপুটি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ইনশাআল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি আপু?
আমার নাম বৈশাখী ভাইয়া।
বৈশাখী।
হুম।
বৈশাখ মাসে কি আপনি ঘরে থাকতে পারেন নাকি আবার উড়াই টুড়াই নিয়ে যায়?
না, ঘরেই থাকি, উড়াইয়া কই যামু,
উড়াই নিয়ে যায় না। তা আচ্ছা, উড়াই নেওয়ার মানুষ কি আছে আপনার?
নাই মনের মতন মানুষ তো পাই নাই, পাওয়ার জন্যই তো প্রতিবেদনে আইলাম।
নাই কেন? মনের মানুষ প্রতিবেদনে কি পাওয়া যায়?
সবাই তো তাই বলে, এই জন্য আইলাম দেখি পাওয়া যায় কিনা।
তা আমি তো এখন পর্যন্ত একটা পাইলাম না।
আমিও তো পাইনি, এখন আইলাম দেখি যদি আল্লাহ মিলিয়ে দেয় কপালে।
কেমন হইলে আপনার মনের মতো হবে বলেন তো?
কেমন হইলে ভালো হবো, যে আমারে খাওয়াইতে পারবো, রাখতে পারবো, কাপড় দিতে পারবো, ওইরকম হইলে ভালো হইব।
হাত দিয়ে উঠাইতে হাত দিয়ে উঠাইয়া খাওয়াইতে হবে নাকি আপনি নিজের হাতেই উঠাইয়া খাবেন?
না না, কেন আমার কি হাত নাই নাকি? নিজের হাতে নিজের হাতেই খাওয়ামু, একটু খাওয়াইবো, একটু ভালো রাখবো।
হাত আছে আপনার না? নিজ
মেয়েরা তো ওইটাই চায়, ভালোবাসার একটা মানুষ চায়, সুন্দর
মেয়েরা মেয়েদেরকে ভালোবাসা দিলে ভালোবাসার মর্যাদাও দিতে জানে, তাই না?
ভালোবাসার, ওইটাই তো।
আচ্ছা, আপনার বয়স কত এখন?
জি, আমার বয়স একুশ বছর।
একুশ বছর। তো এখনো বিয়ে হইলো না কেন আপনার বলেন তো?
হুম। আমার আব্বা আম্মা গরিব মানুষ তো, যৌতুকের লেগে বিয়া দিতে পারি নাই।
আপনার তো মনেই হয় না যে একুশ বছর বয়স, মনে হইতেছে চোদ্দ বছর বয়স।
জি না, গার্মেন্টসে কাজ করি তো, এই জন্য বোঝা যায় না।
কত টাকা বেতন পান?
পাঁচ হাজার টাকা কি করবো ভাইয়া, তাই চলে।
মাত্র পাঁচ হাজার টাকা। সংসারে আর কে কে কাজ করে?
আব্বু আছে, টোটো চালায়, হুম, ভাড়ায়।
অটো চালায়। তে তে এখন সেই ভাড়া দিতেই তো তার দম বাইরে হয়ে যায়।
হুম, এটাই তো।
তো এখন আপনি আর আপনার বাবা কাজ করেন, সংসার চালান।
হ্যাঁ হ্যাঁ, আমার দুইটা ভাই ছোট ছোট, মাদ্রাসায় পড়ে।
আপনার ভাই বোন কয়জন? ছোট ছোট দুইটা ভাই, মাদ্রাসায় পড়ে। যাক মাশাআল্লাহ, অনেক ভালো।
হুম।
আপনি লেখাপড়া করছেন?
আমি আমি কোরআন পড়ছি, আরবি বাংলা পড়তে পারি নাই, টাকা।
আরবি পড়ছেন?
হুম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা। তো এখন যদি কেউ আপনাকে বিয়ে করতে চায়, সে কি নামাজিওয়ালা হইতে হবে নাকি ধার্মিক হইতে হবে?
ইনশাআল্লাহ নামাজ ধর্মিক হইলেই তো ভালো, সবাই তো চায় তার স্বামী সৎ ব্যবসা কইরা খাক, নামাজ পড়ুক, হালাল রুজিতে থাকুক।
হ্যাঁ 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 হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপু। তো আপনার ফোন নাম্বার দিবেন যদি আপনাকে কেউ বৈশাখী হাওয়ার মতো উড়াই নিয়ে তার জীবনে নিয়ে নেয়, তাই না?
হ্যাঁ, ওই যে অবশ্যই দিমু না কেন, অবশ্যই।
মুখস্থ আছে?
না, মুখস্থ নেই তো।
তা আমি বলি, আমার হাতে যে নাম্বারটা আছে এই নাম্বারটা সঠিক তো নাকি?
হ্যাঁ বলেন ভাইয়া। হুম হুম, ওইটাই
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে আপনিও বলেন। Zero one nine four double one four zero eight five two, এটাই তো আপনার ফোন নাম্বার।
ঠিক আছে। Zero one nine four double one four zero eight five two. হ্যাঁ, এইটাই এইটাই।
ফোন দিলে আবার আপনার জামাই ধরবে নাকি আপনি ধরবেন?
না, আমার বিয়াই হয়নি, জামাই কই পাবো।
আচ্ছা, জামাই হবে তো, তাই না?
যেই আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, যেই ফোন দিবেন আমার একটু উল্টাপাল্টা কথা বলবেন না কেন, আমি একটা ভালো মেয়ে, আমার সাথে ভালোভাবে কথা বলবেন, এইটাই আমার কামনা।
দর্শক দেখতে পাচ্ছেন এই মিষ্টি আপুটি একদম আহ, সত্যিকারই মানে বয়স, বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত বিয়ে বসতে পারতেছে না। যদি আপনারা তাদেরকে এই অসহায় মেয়েটিকে যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই এই মেয়েটির সাথে যোগাযোগ করবেন, তাকে বিয়ে করবেন, সংসার করবেন, ইনশাল্লাহ আজীবন সুখে থাকবেন।
হুম।
ভালো থাকবেন আপু। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।